আহ, ধন্যবাদ রফিকুল, আহ, কুয়েত প্রতিনিধি বাংলা বাউন্ন। আজকে আসলে শুনে আহ, খুশি হলাম যে আহ, বাংলা বাউন্নর নবমতম প্রতিষ্ঠা বার্ষিকী। আহ, বাংলা বাউন্ন জনগণের জন্য কাজ করে যাচ্ছে, বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে। একটি স্যাটেলাইট চ্যানেল যেটি আহ, আগামীতে আমাদের বাংলাদেশে সমগ্র আহ, বিশ্বের ভিতরে যারা বাংলা ভাষাভাষী আছে তারা এই চ্যানেলটিকে দেখে এবং দেখবেন। এবং আমরা দীর্ঘদিন ধরে কুয়েতে আহ, কাজ করে যাচ্ছি মিডিয়ার সাথে। আহ, যেমন আপনি জানেন যে আমাদের সাথে অনেকগুলো চ্যানেল বাংলাদেশের স্যাটেলাইট চ্যানেল আছে এবং আমরা বাংলা প্রেস ক্লাবের মাধ্যমে সকল সাংবাদিকরা একত্রিত হয়ে আহ, বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছি, সাংবাদিকদের জন্য কাজ করে যাচ্ছি। এখানে তিন লক্ষ বাঙালি আছে প্রবাসী, তাদের জন্য কাজ করে যাচ্ছি। তো আহ, বাংলা বাউন্ন আহ, বাংলাদেশের স্বার্থে, জনস্বার্থে কাজে আসুক আহ, এবং সকল প্রবাসীদের কাজে আসুক, আহ, এটি সুন্দর হোক। আমরা সব অন্তর থেকে দোয়া করি, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি বাংলা বাউন্ন যেন আরো এগিয়ে যায়, আরো সুন্দর হয়। তো বাংলা বাউন্নের নিউজগুলো আমরা প্রতিদিন আমরা দেখি। এটা আমরা চাই বাংলা বাউন্নতে যেন নাটকও আসে, গানও আসে, আহ, সংস্কৃতি যেটা বলে সেটা যেন আসে। একটা পুরো স্যাটেলাইট চ্যানেল যেভাবে থাকে সেই স্যাটেলাইট চ্যানেলের মতোই যেন আহ, তারা এগিয়ে যায় এবং প্রত্যেকটা চ্যানেলের সাথে যেন তারা আহ, সম- সমানভাবে তাল মিলিয়ে চলতে পারে, সেই শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ আহ, বাংলা বাউন্নকে আবারও।